আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
নাম? জি ভালো। নাম কি আপনার?
আমার নাম মিম।
খুব সুন্দর নাম। মিমাপুর বয়স কত?
আমার বয়স বিশ।
বিশ বছর। বিয়ে শাদী করছেন?
জি। জি।
আচ্ছা, তো স্বামী সংসার নিয়ে কেমন আছেন বলেন?
স্বামীর সংসার নিয়ে কেমন আছি বলতে, স্বামীর সংসার নিয়ে এখন নাই, এখন ছাড়াছাড়ি হয়ে গেছে, স্বামীর সঙ্গে এখন সম্পর্ক নাই। এখন আমার একটা মেয়ে, আমি, আমার আম্মা খুবই কষ্টে আছি, খুবই অসহায় আছি, অসহায় করে আসছি যাতে একটু সাহায্য সহায়তা পাই। আর আমাকে দেখে যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, যদি বিয়ে শাদী করতে চায় তো বিয়ে শাদী বসবো, এরকম একটা আশ্বাস নিয়ে আসছি আমি দর্শকের সামনে।
ও, তো কত বছর সংসার করলেন?
সংসার করছি এই দুই আড়াই বছর এরকম।
তো কম সংসার করে ঘরটা ভেঙে গেল, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, এখন কি করব বলেন, এখন টাকা পয়সার জন্য মারধর করে, অত্যাচার করে, টাকা পয়সা দিতে পারি না বলে ছেড়ে দিচ্ছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে। গরিব মানুষ তো অনেক চাপ সৃষ্টি করতেছে, তো পরে ডিভোর্সই হয়ে গেছে এক পর্যায়ে ছাড়াছাড়ি হয়েছে।
ও, বাবা মা বাবা মা কি করে আপনার?
আমার মা কাজ কাম করে খাওয়াইছে, এখন আম্মাও কাজ কাম করতে পারে না, অসুস্থ। আমি সেলাই কাজ করতাম, এখন আমারও সেলাই মেশিন নাই, এক কোনো কারণে মেশিনটা বিক্রি করে দিতে হয়েছে। এখন আমারও কাজ নাই, বাচ্চা ছোট, কাজ করতে পারি না, বাচ্চাদের নিয়ে বাসায় থাকি।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদী বসবো যদি এরকম কোনো ব্যক্তি আমাকে দেখে পছন্দ করে, আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চা দায়িত্ব নিতে চায়, তাহলে বিয়ে শাদী বসবো।
দর্শক, আপনারা মিমাপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।